ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজের আগে লোকচক্ষুর আড়ালে আন্তঃ স্কোয়াড ম্যাচে নেমেছিল টিম ইন্ডিয়া। কোনোরকম লাইভ স্ট্রিমিং নয়, এমনকি সংবাদ মাধ্যমের জন্য ম্যাচটি দেখার সুযোগ ছিল না। কোচ গৌতম গম্ভীরের অনুরোধে এমনই সিদ্ধান্ত নিয়েছিল ভারতীয় ক্রিকেট বোর্ড। টিম ইন্ডিয়া এবং ভারতীয় এ দলের মধ্যে চলা সেই ম্যাচটি তৃতীয় দিনের মাঝপথে বাতিল করে দেওয়া হয়েছিল। সেই কারণে কোনো দলই জয়ী হয়নি। ম্যাচটি 16 জুন সোমবার পর্যন্ত হওয়ার কথা ছিল, যদিও আড়াই দিন পর খেলাটি বাতিল করে দেওয়া হয়। ম্যাচটি গড়িয়েছিল প্রায় 8টি সেশন। আন্তঃ স্কোয়াড ম্যাচটি থেকে ভারতের প্রাপ্তি অনেক। শুভমান গিল, কেএল রাহুলের ব্যাটিং থেকে সিরাজ কৃষ্ণের বোলিং, সমস্ত কিছুতেই ছিল ইতিবাচকের ছাপ। টিম ইন্ডিয়ার হয়ে রাহুল গিলের জুটি দলের স্কোর 469 রানের পাহাড় চূড়ায় পৌঁছে দিয়েছিল। অন্যদিকে ভারতীয় এ দলের হয়ে দুর্দান্ত পারফর্ম করেছেন সরফরাজ খানও। এই ম্যাচে 76 বলে 101 রানের মারকুটে ইনিংস খেলেছেন তিনি। তবে জসপ্রীত বুমরা উইকেট শূন্য ছিলেন। দুইটি করে উইকেট নিয়েছেন মোহাম্মদ সিরাজ এবং প্রসিদ্ধ কৃষ্ণা। একটি উইকেট পেয়েছেন নীতিশ কুমার রেড্ডি। জানা গেছে, 17 জুন প্রথম টেস্ট খেলতে হেডিংলি উড়ে যাবে টিম ইন্ডিয়া। 20 জুন থেকে শুরু হবে প্রথম টেস্ট। এদিকে শার্দুল ঠাকুর 122 রানের অপরাজিত ইনিংস খেলার পর টিম ম্যানেজমেন্ট কিছুটা হলেও চাপে। নীতিশ এবং শার্দুলের মধ্যে কাকে প্রথম একাদশে দেখা যাবে, তা নিয়ে দ্বিধা বিভক্ত তারা। তবে এক্ষেত্রে কিছুটা হলেও এগিয়ে রয়েছেন নীতিশ, কারণ বর্ডার গাভাস্কার ট্রফির 5 টেস্টে খেলেছিলেন তিনি। মেলবোর্ন টেস্টে 114 রানের স্মরণীয় ইনিংস উপহার দিয়েছিলেন। কিন্তু ইংল্যান্ডের উইকেটে বোলিংয়ে কার্যকরী ভূমিকা নিতে পারেন শার্দুলও। তবে তিনি প্রায় 2 বছর কোনো আন্তর্জাতিক টেস্ট খেলেননি। উল্লেখ্য, 20 জুন থেকে শুরু হবে ভারতের 5 টেস্টের ইংল্যান্ড সিরিজ। প্রথম টেস্ট হবে লিডসে। 2 জুলাই থেকে এজব্যাস্টনে দ্বিতীয় টেস্ট। লর্ডসের তৃতীয় টেস্ট হবে 10 জুলাই থেকে। 23 জুলাই থেকে চতুর্থ টেস্ট ম্যানচেস্টারের ওল্ড ট্রাফোর্ডে। আর শেষ টেস্ট হবে 31শে জুলাই ওভালে।